এই জমিটার ভাত দেয় আমার সারা বছর চলে, আমার চলবে বছর বেলা কি খাবি বাবা? ওই কাজে করবি, ওই না গাড়ার আগে কে করলো না। আমার
হ্যাঁ, আমার এই জমিতে সংসার চলে। এই জমিটা আমার পুরো জমিটা 50 শতক, পুরো জমিটা 88 শতক, তার ভিতর 50 শতক আমার ভাগ। এই জমিটা আমার ভাস্তে আমার সাথে দীর্ঘদিন যাবৎ, মানে এই জমিটা নিয়ে আমার ভাস্তার সাথে গন্ডগোল হওয়ার পরে এই তো শস্য আবাদ করার পরে উনি আমার জমিতে পানি দেওয়ার নিষেধ করে দেয়, হাল বওয়ার জন্য নিষেধ করে দেয়। তারপরে আমি গাড়ছি, ওরা জমিটা আসেনি। ইতিমধ্যে অবস্থায় আমার জমিটা পয়জন দেয়া জমিটা ধান নষ্ট করে ফেলছে। এটা দেয় আমার পুরো পরিবারটা চলে। এর আমি সুষ্ঠু বিচার চাই।
আপনি কে কে করলো আপনার?
এরা করেছে আমার বড় ভাই আব্দুল জলিল, তার ছেলে হলো শাহজাহান।
এটা আপনি আইনানুগ কোনো ব্যবস্থা নিচ্ছেন থানায়?
নানা এনে কোনো ব্যবস্থা এখন মোটমার কথা যে আমি থানায় অভিযোগ দিছি, প্লাস চেয়ারম্যানের কাছেও অভিযোগ করছি।
তা আপনি এখন কি চাচ্ছেন?
আমি এখন সুষ্ঠু বিচার চাচ্ছি। আর।
চলবে একদিন থেকে আবাদ মারলো। আমার চলবল কি করে খাবি? আমার চলবল কিষান খাটে খায়, ঢাকা করে খায়। এইটুকু আবাদি আমার এক শতক আবাদ নেই। আমি সুষ্ঠু বিচার চাই আপনাদের কাছে।
কে করলো এটা?
করেছে হলো আমার ভাসুর জলিল, আর জলিলের বেটা সাজান। সাজান ওষুধ ছিটেছে আর জলিল পহরা দিছে ঘাটা।
আপনি কালকে জমিতে ঈদের আগের দিন জমিতে আসছিলেন,
হ্যাঁ, আমি ঈদের আগে এসে ঘাস তুলে গেছি জমিতে।
কবে করলো এটা? এটা কবে করছে?
এটা করেছে শেষ রোজার দিন ইফতার পরে।
মানে মানে আগামীকাল ঈদ হবে, এই রাতে,
হ্যাঁ, ঈদের এই রাতে, ঈদের রাতে, ঈদের রাতে।
ঈদের রাতে করছে। তার আগের দিন আপনি এসে এই
তার আগের দিন আমি বেলা 2টা পর্যন্ত ঘাস তুলছি এই জমিতে।
মানে জমি পরিষ্কার, আগাছা পরিষ্কার করছেন।
হ্যাঁ, আগাছা পরিষ্কার করছি।
তাহলে আপনারা ধারণা করতেছেন যে সেই করছে।
আমরা ধারণাকে সে আমাকে এই ভেউ গাড়ার সময় মনে করেন যে বাধা দিছিল, আমাকে বাধা দেয় নাই, বাধা দিছিল হালা লাখ পানিয়া লাখ বাধা দেয়, কিন্তু আমাকে সাথে কোনো কথা বলে নাই। এটার উপর শত্রুমি করে আমার জমিতে ধান মারা ওষুধ দিয়ে দিছে।
এটা কতখানি জমি, এই জমিতে কতটুকু ধান আসতো?
জমিতে 50 মণ ধান আসতো।
50 মণ।
50 মণ ধান দিয়ে আমার ফ্যামিলি চলতো।
এখন আপনাদের সম্পূর্ণটাই নষ্ট করছে তাই।
আর সম্পূর্ণটাই নষ্ট।
আপনারা কি চাচ্ছেন তাহলে?
সুষ্ঠু বিচার চাই।
কত টাকা ক্ষয়ক্ষতি করছে আপনার?
প্রায় 70,000।
আচ্ছা, এই যে এনার জমি যে নষ্ট করছে, ফসল নষ্ট করছে, এই বিষয়টা আপনারা কিভাবে দেখতেছেন? এটা কি ঠিক করছে যেই করুক?
না, এটা তো চরম একটা অন্যায়। আবু জেহেল আইছিল, তার চেয়েতেই বড়।
এই যে এই ফসলটা গরু বাছুর মানুষজন, এই যে গোটা পরিবারটা ছেলেগুলো ঢাকা করে করে জীবিকা নির্বাহ করে, এই ধানটা মেরে ফেলে দিচ্ছে। এখন এই ছোলবলগুলো কী যে মানুষ হবে, আপনারা দয়া করে আর একটু সুষ্ঠু বিচার করবেন।
আপনারা কি ওই কয়েকদিন আগে তো এটা ভালো ধান ছিল?
জি, এই ধান মারার একদিন আগে ওই ছেলে যেদিন আসে তার একদিন আগেই বৌমা এসে, আমি ওই পুলে বসে আছি এখানে ঘাসে, কে মা করছে যে আঙ্কেল আপনার ছেলে ঢাকার থেকে আসেনি, তেমন কি করি? সেই বউ এসে ঘাসটা তুলে দেখলো ভালো ধান। এই যে ঈদের পর দিনে দেখি যায় যে এই অবস্থা।
করে আসে তো।
তা আপনারা একটু এর সুষ্ঠু বিচার।
আপনারা দেখছিলেন যে আসলে এই কেমন শত্রুতা, ফসলের সাথে শত্রুতা আসলে কেমন শত্রুতা। একটা ফ্যামিলির যে খাবার, রুটি রোজগারের, রুটি রুজির যে ব্যবস্থা সেটি সম্পূর্ণ কিন্তু ধ্বংস করে দেওয়া হয়েছে। এখানে এলাকাবাসী এবং যারা এই ফ্যামিলি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা কিন্তু এই যে ব্যক্তি এই ক্ষতি করেছে তার কিন্তু সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচারের দাবি করছেন। এটি আসলে কোনোভাবেই কাম্য নয়। একটা ফ্যামিলির যে রুটি রুজির ব্যবস্থা সেটি ধ্বংস করে দেবে, এটা আসলে কখনোই কেউ কাম্য করে না। এই মানুষের একবারে কঠিনতম বিচার দাবি করছেন স্থানীয় এলাকাবাসী। এই যে এই জমিটা যে আপনার কোন ভাই চাষ করতেছে এখন?
চাষ করতেছে আজকে 3-4 বছর হলো আমার মাজলে ভাই চাষ করতেছে, 2 নম্বর ভাই, নাম হলো সোরাব, আব্দুল সোরাব।
কি নাম? আচ্ছা, এই জমিটা এবার যখন সরষে ওঠার পরে যখন লাগায় তখন কে নিষেধ করছে আপনার?
হুম।
কে মানে এই ভাইকে চাষ করার জন্য নিষেধ করলো?
নিষেধ আমি করছিলাম আগে, তারপরে দ্বিতীয়ত আমার বড় ভাই নিষেধ করছিল। তা আমাকে নিষেধ করার পর আমি তখন আমি সরে গেছি। কয় যে তুই তোর ব্যবস্থা হলে তোর ব্যবস্থা আমি দেখে নেবো, তুই কি ডকুমেন্ট নিয়ে আসিস। তখন আমি করলাম যে আমার কোনো ডকুমেন্ট নেই, তোমার যা আছে আমারও তাই আছে, আপনার কাছে অভিযোগ আমার। তা এরপর আমি বড় ভাই জমি গাড়লো, এরপর আমি নিষেধ কোনো কিছু করলাম না, যে আমার বড় ভাইরাই আমার কোনো কিছু করে না, দেখি যদি বড় ভাইরাই একদিন যদি ধর ইয়া কি যদি হয় একদিন দিবি, না হলে না দিবি। বাপের জমির জন্য আমরা আজকে আমি 15-20 বছর হলো ঢাকায় যাই আছি, এখন বড় ভাইয়ের কাছে আইছি, কিন্তু এটা অন্যায় কি ধান মেরে ফেলা দেওয়া আমার জীবনের প্রথমে আমি রোজার দিন ঈদের দিনে আমি দেখলাম, এছাড়া আমি আমার জীবনে আমি দেখিনি। কিন্তু এটা তো চরম অন্যায়।
সুস্থ বিচার চাস নাকি সেটা
আর সুস্থভাবে বিচার আপনারা করে দেন এবং আমরা অভিযোগ করি যে এর বিচার শান্ত সুস্থভাবে হয়, এই আমাদের অভিযোগ, আর আমার কোনো অভিযোগ নাই।
আচ্ছা, এই জমিতে যে ওষুধ দিচ্ছে, আপনার তো পাশের জমি, এই জমি এই ধান কি ভালো ছিল না এর আগে আপনি?
জি। হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভালো ছিল।
আচ্ছা, এই ওষুধ দেওয়ার কারণে, আপনার বীজ দেওয়ার কারণে আপনার জমিরও তো ক্ষতি করছে।
হ্যাঁ, আমারও ক্ষতি হয়েছে ভাই। সাইড দিয়ে অনেক ক্ষতি হয়ে গেছে।
আপনি কি চাচ্ছেন মূলত? বিষয়টা কি যারা করছে এটা কি ভালো করছে কিনা, এটা বিচার হওয়া দরকার আছে কিনা?
না, ভালো করে নাই। অবশ্যই কঠিন বিচার হওয়ার দরকার।